আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ধৈর্য ধারণ করবেন, 100% যা বলছি আনলিমিটেড মিনিট আনলিমিটেড MB use করতে পারবেন। আনলিমিটেড মানে আনলিমিটেড, ঠিক আছে? যদি না পারেন আমার এই কমেন্ট বক্সে গালাগালি যেটা মন চায় আপনার ইনবক্সে সবকিছু গালাগালি করবেন, ঠিক আছে? মন যা চাই, তো ওটা আনলিমিটেড পারবেন। সো ভিডিওটা ধৈর্য ধারণ করেন, যাদের banglalink সিম আছে শুধু তারাই পাবেন, শুধু banglalink তাদের জন্যই, অন্য যাদের আদার সিম আছে তারা কখনোই কিন্তু পাবেন না, ঠিক আছে? banglalink সিমের জন্য প্রথমত কি করতে হবে, আপনার banglalink সিমটা থাকতে হবে। থাকার পর আপনি প্রথম প্লে স্টোরে যায়, এখন যে অ্যাপটা আছে Rize যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর ডাউনলোড করে নেবেন, এখানে ডাউনলোড করলে তারপর ডাউনলোড করার পর আপনার banglalink টা যে অ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? এখানে বসানোর আগে মাসবে একটা কথা বলি, আপনি অ্যাপটা লগ ইন করার পরে এখানে যে পারমিশন কন্ডিশন যেটা সব দিয়ে নেবেন। আর যদি আপনি banglalink অ্যাপটা ইউজ করে থাকেন সেটা ডিলিট করবেন, ডিলিট করার পরে পুনরায় ডিলিট করে, ঠিক আছে, আপনারা এখানে কাজ করবেন। কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন। কীভাবে পারেন আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে শুরুতে আপনাকে আমি দেখাই। সো আমি আপনাদেরকে প্রথমে ক্যামেরা চালু করছি। ক্যামেরা চালু করে আপনাদের যে বিষয়গুলো আমি দেখাবো আপনাদেরকে। সো ক্যামেরা চালু করার পর আপনাদের একটা বিষয় দেখাই, আপনারা হয়তো দেখতে পারবেন। আমি আমার এখানে আসছি, এখানে আমার আসার পর এখানে আমার banglalink যে অ্যাপসটা আছে, সো আমি আমাদের ডায়াল করে আপনি টোটাল সম্পূর্ণটা একটু যেটা আপনাদেরকে দেখাইতেছি এখানে আপনি আপনাদের হয়তো বুঝতে পারবেন। এখানে আমি আমার ব্যালেন্সটা দেখাচ্ছি banglalink ডায়াল করার পরে, সো চাইলে দেখতে পারেন। সো এখানে দেখেন ব্যালেন্স আছে 12 টাকা, ঠিক আছে, 12 টাকা এখানে banglalink আছে। আর এখানে আমার আর কোনো টাকা নেই। সো আমি এখানে আপনাদের এই নাম্বারটা দিয়ে খুলে আমি আপনাদের দেখাবো, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা বলতে পারেন যে ভাই টাকা পয়সা লাগছে, এরকম ফ্রি আপনাদের পারবেন, সেটা আমি আপনাদের দেখাই। তো আসার পরে এখানে নাম্বার চাইবে, এখানে আপনার নাম্বারটা সিং আপ অপশন আছে, এখানে দেখেন অপশনটা পাবেন, এখানে সাইন আপের অপশনটা ক্লিক করবেন। করার পর এখানে যে বাংলা নাম্বার চাইবে, বাংলা নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। বসার পর I agree condition যে আমরা আছে এখানে, যে আমরা আছে এখানে আপনারা এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পরে এগ্রি দিবেন। এখন আপনার ওই banglalink একটা SMS চলে যাবে, এসএমএসটা আপনি এখানে সাপোজ বসাই দিবেন। SMS already আমার এখানে আসছে। এসএমএসটা আসার পর আমি এসএমএসটা দেখার পরে সো এসএমএসটা এখানে আমি বসাই দিচ্ছি। আপনাদের SMS আসার পরে এসএমএসটা বসাই দিবেন। মাসবি কেউ মিস করবেন, যাদের banglalink আছে অটোমেটিকলি পেয়ে যাবেন। আসার পর এখান থেকে এখানে একটা অপশন আছে, সেখানে এরও চিহ্ন দেওয়া একটা অপশন আছে, এগ্রিটা ক্লিক করবেন, কনফার্ম ক্লিক করে দেবেন, কনফার্মে ক্লিক করবেন। করার পর এরকম সুইচ টাপ হবে, আপনি মাই banglalink থেকে Rize অ্যাপসে মানে পরিবর্তন করবেন, চলে আসবেন। আসার পর দেখেন এখানে আপনারা, আমি বলি যারা প্রথম করবেন তারা প্রথমে 1 জিবি বোনাস পাবেন, তারপরে 25 MB bonus পাবেন। এটা ফার্স্ট টাইম যারা প্রথমে অ্যাপটা লগ ইন করবেন তারা ফার্স্ট টাইম এটা পেয়ে যাবেন, কথা বুঝেন। আসার পর এখানে হোমে ক্লিক করবেন, করার পর আপনাদের এই কাজটা এখানে লগ ইন করা টোটালিভাবে শেষ, কথা বুঝেন। টোটাল শেষ হওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে এখানে, তারপরে এখান থেকে আপনি দেখানো যেতে হবে আপনি যে banglalink অ্যাপটা ডায়াল করে সেখানে ডায়াল প্যাডে যাইতে হবে, কথা বলছেন। ডায়াল প্যাডে যাওয়ার আগে আপনাদের যে বিষয়গুলো বলি, এখানে আপনাদের দেখেন আমার এমবি মিনিটটা আপনাদের দেখায়, এখানে ঢোকার পর এখান দেখেন আমাদের এমবি মিনিট সবকিছু 0 0, ঠিক আছে, অ্যাপসে কোনো কিছু কিন্তু নাই। টোটাল এই যে 1 জিবি ফ্রি আছে, 1 জিবি ফ্রি আপনারা পাবেন নতুন হলে, ঠিক আছে। এখানে কোনো কিছু পান নাই, আপনাদের আমি মিনিটে দেখাচ্ছি এই মুহূর্তে। তো আপনি চলে যাবো আবার আমরা আমাদের অন্য ফোনে, যে ফোনে banglalink টা ছিল, সো ক্যামেরা ওপেন করে আপনাদের দেখাচ্ছি।
আসার পরে এখানে আমি একটু দেখাই, আপনারা দেখেন বিষয়গুলো দেখতে পারবেন। এখানে আসার পরে এখান থেকে আপনারা ডায়াল করবেন। আমি এখন যা যা ডায়াল করেছি আপনারা মাস্ট বি সেটা ডায়াল করবেন। দেখেন *121*5# ডায়াল করবেন, যে সিম আপনারা লগ ইন করে Rize আপনারা ডায়াল করার পরে এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন একটু নোটিফিকেশন করে দুইটা অপশন আসবে। এখান থেকে একটু লোডিং হওয়ার পরে আপনি থেকে এখানে দেখেন দুইটা অপশন হয়তো আসবে, এখানে দেখাচ্ছে না, দুইটা অপশন আসবে, অ্যাড ডাটা, তারপর আসতে এখানে আসছে অ্যাড মিনিট। সো আপনার প্রথমটা অ্যাড ডাটা, প্রথমে আপনার অ্যাড ডাটায় ক্লিক করে আপনারা মিনিট কিনবেন। সো ডাটা কিনবো আমরা, ডাটা এখানে প্যাকেজগুলো শো করছে, দেখেন প্যাকেজগুলো শো করছে এখানে প্যাকেজ। সো আপনার প্রথমে 5 নম্বর প্যাকেজটা আমরা বাই করবো। সো বাই করার এখানে যে লেখা আছে 495 টাকা, এখানে কাটবে না। সো আমরা 5-এ ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে বাই আছে, বাইতে আমরা ক্লিক করব। সরি, বাইতে ক্লিক করার পরে দেখেন বাই করলাম, বাই করা ক্লিক করে অটোমেটিকলি দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু 12 টাকা দেখাচ্ছে, কোনো টাকা না। ওকে ক্লিক করবো। এখন আমরা চলে যাবো আমরা মেসেজ বক্সে। অটোমেটিকলি দেখেন আমাদের এখানে মেসেজ বক্স অটোমেটিকলি চলে আসছে। এখানে কি লেখা দিচ্ছে আপনাদের দেখে দেখেন। সো ক্যামেরাটা আবারও চলে গেছে, আবার ওপেন করে দেখাচ্ছে আপনাদের, এখানে দেখায়। তো এখানে দেখেন আপনি দেখাচ্ছে কি Rize পাইছেন আপনি, একটু যা আছে বর্তমানে সবকিছু এটা আপনাদেরকে দেখাবে। দেখেন 25 জিবি ডাটা অন অলরেডি 7 দিনের জন্য চালু হয়ে গেছে, ঠিক আছে, এটা পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে মিনিট নিয়ে দেখাবো, সেম offer আবার ক্লিক করবো আপনাদের মাঝে। তো আসার পরে আমি আপনাদের মাঝে এটা আবার ক্লিক করে আবার মিনিট নিয়ে দেবো। এখন দ্বিতীয় কথা হচ্ছে এখানে যতগুলো প্যাকেজ আছে সম্পূর্ণ প্যাকেজ আপনি ইউজ করবেন আনলিমিটেড, কোনো টাকা পয়সা দিতে হবে না। সাপোজ আবার চলে যাবো, আবার দেখেন 2 নম্বর অপশন আছে মিনিট বান্ডিল। তো আমি মিনিট বান্ডিলে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখেন সেখানে 100 টাকায় 5 নম্বর অপর মিনিট আছে, সো এটা আমি বাই করবো। করার পরে দেখেন এখান থেকে আবার 1 ক্লিক করে বাই করে নিব। বাই ক্লিক করার পরে অটোমেটিকলি দেখবেন আমার কংগ্রেচুলেশন তখন ওকে যাচ্ছে। আমি আবার ব্যাকে চলে আসছি, আবার মেসেজ বক্সে চলে যাচ্ছি। সো মেসেজ বক্সে আবার চলে যাওয়ার পরে আমি আবার একটু ওয়েট করি, দেখেন আবার এখানে মেসেজ চলে আসছে। এখানে দেখেন এখানে কি আসছে, এখানে 100 টাকা টোটাল ব্যালেন্স আমার অলরেডি মিনিট চলে আসছে এখানে 75 মিনিট। চাইলে আপনাকে এইভাবে যতগুলো প্যাকেজ আছে সকল প্যাকেজগুলো আবার বাই করবেন। সাপোজ আপনাদের মাঝে পরে আমি আবার দেখাচ্ছি, ভিডিওটা শর্ট হবে করতে চাচ্ছিলাম। সো এখানে ক্যামেরাটা অফ হয়ে যায় বারবার, এই কারণে আবার পুনরায় ক্যামেরাটা অন করতে হয়। সো এখানে দেখার পর আবার আসবেন, আসার পর দেখেন এখানে আবার একটু লগ ইন করবেন। লগ ইন করে আবার আমি ডায়াল করছি, আবার দুইটা মেনু আসবে। আমি চাইলে আবার এখানে যদি চান এখানে আমি আবারও তাহলে 2 নম্বর অপশন থেকে আবার একটা মিনিট প্যাকেজ চাইলে যদি কিনতে পারি, সেক্ষেত্রে যদি চান আমি আবার 4 নম্বর অপশনটা আবার চুজ করলাম। করার পর সেমভাবে এখানে বাই করলাম, 4 নম্বর অপশনটা যদি আবার বাই করি, দেখেন এখানে টোটাল এখানে বাই করতে পারবো। সো ওটা কংগ্রেচুলেশন। আবার আমি মেসেজ বক্সগুলো একটু ওয়েট করি, দেখেন আমাদের মাঝে আবার একটু মেসেজ চলে আসবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে। এই দেখেন একটু ওয়েট করে আবার টোটাল আমাদের 80 মিনিট হয়ে গেছে, আমি 80 মিনিট আবার পাইছি। সেভাবে আনলিমিটেড করবেন। এখন আপনি টোটাল আমি অ্যাপসে চলে আসছি, অ্যাপসে চলে আসছি, আপনাদের বিষয়গুলো দেখাই। এখানে আসার পরে অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে এখানে যদি আমি রিনেম করতে পারি, এখানে দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু 12 টাকা ছিল, এখানে কিন্তু 12 টাকায় আছে বর্তমানে, কোনো টাকা পয়সা আর কাটে না। এখানে যা দেখতেছেন আমি আসার পরে এখানে আবার রিফ্রেশই দেবো।
রিফ্রেশ আসার পর এখানে দেখেন এখানে আমার কত দেখাচ্ছে, দেখছেন এখানে 25 জিবি আসছে, তাহলে 25 জিবি বাই করছি। এখানে আমি প্রথমে 100 মিনিট ই করছি, বাই পরে 80 মিনিট করছি, টোটাল হিস্ট্রিতে চালিয়ে, ঠিক আছে? এখানে দেখতে পাবেন। এখন দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এগুলো পাওয়ার পর এগুলো কিভাবে কি ইউজ করবেন, এগুলো তো ইউজ করা যাবে, সমস্যা নাই, আনলিমিটেড কথা বলতে পারেন। তার জন্য আপনাদেরকে দেখাই, এখান থেকে আমি যদি চাই একটা নাম্বার তুলে আমি কল দিচ্ছি, যে কোনো আমার একটা নাম্বার তুলে আমি আপনাদেরকে কল দিচ্ছি এখান থেকে দেখেন। সো এটা আমার নাম্বার, সো তুলে কল দিব। আপনারা চাইলে সেম কল দিয়ে ইনফরমেশন দেখবেন, চাইলে আমি এই নাম্বার থেকে কল দিচ্ছি, ঠিক আছে? কল দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাই, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ক্যামেরা অন করে আমি একটা নাম্বার থেকে কল দিচ্ছি। কল দিয়ে 1 মিনিট দেখেন, একটা নাম্বার থেকে আমি কল দিচ্ছি। কল দেওয়ার পরে এই নাম্বার থেকে দেখেন আমার পাশে একটা মোবাইল আছে, এটা আমি রিসিভ করে রেখে দিচ্ছি, ঠিক আছে? আমি কথা বলবো না, কিছু বলবো না, জাস্ট এখানে আমি রিসিভ করে রেখে দিচ্ছি। এখানে কয় মিনিট কথা বলছি দেখেন, এখানে টাইম কাউন্ট করছে, কয় মিনিট কথা বলছি, 11 সেকেন্ড কথা বলছি, টোটাল 11 সেকেন্ড। আমি পুরো 1 মিনিট এখানে কথা বলবো। এখানে 100% কথা বলতে পারেন, যত মিনিট লাগে এখান থেকে কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। সাপোজ আপনি এমবি নিলে মিনিট নিলে শেষ হয়ে গেছে, বা কথা বলছেন 250-500 যে মিনিট কেউ বাই করে থাকেন, কথা বলার পরে শেষ হয়ে গেছে। কথা বলার পর আপনারাই আবার কিভাবে আনলিমিটেড নেবে সেটা আমি ঠিক শিখাই দেবো। এখন দেখেন আমি এখানে কত মিনিট কথা বলছি, প্রায় 1 সেকেন্ডের মতো কথা বলছি, কলটা কেটে দিচ্ছি। করে দেওয়ার পর অটোমেটিকলি আমার চলে আসলাম। আসার পর এখান থেকে এখানে কথা বলছি, এখানে আমার কয় মিনিট দেখাচ্ছে দেখছেন, এখানে একটা নোটিফিকেশন শো করতেছে, দেখেন 79 মিনিটের মধ্যে 20 সেকেন্ডে আসছে, বর্তমানে কথা বলছি। এখানে এটা আমি বর্তমানে কথা বলছি আনলিমিটেড 80 মিনিটের ভিতরে দেখাচ্ছে আমার এখানে। এখন যে বিষয়টা হচ্ছে, এখানে যদি আমি হোম ব্যাগে চলে আসলাম, আসার পর দেখেন আমি আবার আমার অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে আসার পর দেখেন এখানে আমি 180 মিনিট ছিল, এখানে আমি 30 সেকেন্ডের মতো বা 40 সেকেন্ডের মতো কথা বলছি। এখানে আমি একটু রিফ্রেশিং দেবো, রিফ্রেশিং দিয়ে যদি আবার একটু লগ ইন করি, রিফ্রেশিং হচ্ছে, আসার পর আমি সাইড করলাম। এখন দেখেন ওখানে আমাকে যাই দেখাচ্ছে, এখানে কিন্তু মিনিটটা আমার তাই আছে, ঠিক আছে? আপনাদের স্বার্থে আমি এখানে দেখাচ্ছি অলরেডি, কিন্তু অলরেডি পাইছি, কথা বলছি আনলিমিটেড কথা বলতে পারবেন। এখন আপনাদের স্বার্থে যদি বোঝা সেক্ষেত্রে হয়, আমি আবারও ক্যামেরা অন করে আপনাদের মাঝে পুনরায় বোঝারও সাথে আবার স্টার ডায়াল করে 5 ডায়াল করে আমি মিনিট আরও কিনে নিচ্ছি, আরও একটা প্যাকেজ কিনছি, কিন্তু কোনো টাকা পয়সা ছাড়া কথা বলতে পারছি। এখন দেখতে পারতেছেন সম্পূর্ণটা দেখাচ্ছে। আমি আবারও মিনিট কিনছি, আপনারা চাইলে এমবি প্যাকেজও কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের মাঝে আবার মিনিট কিনে আপনাদেরকে দেখাইতেছি যে এটা আসলে রিয়েল কিনা ফ্যাক্ট, ঠিক আছে? তো আমি আবারও মনে করেন 100 যে প্যাকেজ আসে, 100 টাকার প্যাকেজটা আবার কিনলাম, 5 নম্বর দিয়ে বাই করছি 100 মিনিট, সেখানে আবার দেওয়ার পর বাই করলাম, ঠিক আছে? এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। সো এখানে ও আছে, আবার আমি নোটিফিকেশন চলে আসলাম। নোটিফিকেশন চলে আসার পর দেখেন একটু ব্যাগে চলে আসলাম, এখানে একটু ওয়েট করলে আমার এক নোটিফিকেশন দেখেন আবার 100 মিনিট চলে আসছে, এখানে টোটাল আবার 100 মিনিট চলে আসছে। এখন আমি যদি আমার অ্যাপসে কনফার্ম করি, আমি আবার অ্যাপসে ঢুকিং করে আবার কনফার্ম করি, দেখেন এখানে কিন্তু এই মিনিট আসলাম, আমি আবার রিফ্রেশিং দেবো। রিফ্রেশিং দিলে তাহলে আমাদের কাছে 279 মিনিট হয়ে যাচ্ছে, আমাকে প্রায় দেখা যাচ্ছে। তো এখানে আমি দেখেন প্রায় এখানে 279 মিনিট হয়েছে, দেখছেন আনলিমিটেড নেবেন। এখন দ্বিতীয় কথা হচ্ছে আনলিমিটেড নেওয়ার পরে যদি আপনি এখান থেকে কথা বলার পর মিনিট শেষ হয়ে যায় এইভাবে নেবেন, নেওয়ার পর যদি কখন আবার আপনি বাংলা লিঙ্ক অ্যাপসে চলে যাবেন, কথা বলছেন মাই বাংলা লিঙ্ক, এটা কিন্তু মাই যে রাইস আছে রাইজে চলে যাবেন, বাংলা লিঙ্কে চলে যাবেন। আসার পর এখানে কথা বলতে হবে, এখানে দেখেন একটা কর্নার আছে, মানুষের আইকনের মধ্যে একটা আইকন আছে, আইকনে ক্লিক করবেন। করার পরে এখানে আইকনের দেখেন একটা সুইচ একটা অপশন আছে, এখানে সুইচ the another version, ঠিক আছে, মাই বাংলা লিঙ্ক এখানে সুইচ আছে, এখানে ক্লিক করলে যখন ক্লিক করবেন আপনি দেখেন ক্লিক করলাম, ক্লিক করার পরে বদিতে এখানে দেখবেন যখন ক্লিক করবো তখন অটোমেটিক আমার বাংলা লিঙ্কে চলে যাবে। কিন্তু তারপরে ওইতে আমার কোনো যে offer এমবি কিনছিলাম কোনো কিছু থাকবে না, সব কিছু ডিঅ্যাক্টিভ অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কনফার্ম করলাম, এখানে অটোমেটিকলি একটা প্রসেসিং হচ্ছে যে আমি সুইচ অটোমেটিকলি বাংলা লিঙ্কে চলে যাচ্ছি। এখন বাংলা লিঙ্কে চলে যাওয়ার পরে এখানে দেখবেন একটা জিনিস একটা বলি, এখানে আসলাম, এখন আবার ক্যামেরা অন করতে হচ্ছে। দেখেন আমার আদার ফোনে দেখায়, এখানে যদি আমি আসি, এখানে দেখেন আমার একটা মেসেজ চলে আসবে উপর থেকে, আমি সকল কিছু ডিঅ্যাক্টিভ করে ফেলছি। দেখেন এখানে সকল কিছু আমার মিনিট বান্ডিল সকল কিছু কিন্তু দেখেন আপনার প্র্যাকটিস সবকিছু বন্ধ হয়ে গেছে। তো আমি পরিবর্তন করে ফেলছি। এখানে আমার যতগুলো এমবি মিনিট কেনা ছিল সকল কিছু নাই, সকল কিছুই বন্ধ হয়ে গেছে, আমার কোনো কিছু ইউজ করতে পারবো না। তো এইভাবে আপনি ওখানে কথা বলার পরে কনভার্ট করার পরে আপনি পুনরায় আপনার ইয়েতে রাইজ, এখন আমি আপনার রাইসে যদি চলে আসি এখান থেকে নাই, কিন্তু পুনরায় যদি আমি আপনাদের ভিডিও দেখানোর সাথে যদি আমি আবার পুনরায় অ্যাকাউন্টে লগ ইন করি, সেমভাবে আমি পুনরায় আবার কোড চলে যাবে, আবার নিউ রেজিস্ট্রেশন করে আবার সব কিছু করার পরে আবার অ্যাকাউন্টটা আমি পুনরায় সেমভাবে সেম অ্যাকাউন্টটা করতে পারবো এখান থেকে সেম। আবার দেখাই আমি লগ ইন করে পুনরায় আপনাদের দেখাচ্ছি, অ্যাকাউন্টে ঢোকার পরে কনফার্ম সেমভাবে আবার দিব, দেওয়ার পরে এখান থেকে আমার মিনিট এমবি বান্ডেল কিচ্ছু নাই, সকল কিছু চলে গেছে। কিন্তু আমি কথা কিন্তু অল্প বলছি, 1-2 মিনিট কথা বলি, কিন্তু অ্যাক্টিভেশন করছি, অ্যাক্টিভেশন করার পর যে মিনিট এমবিগুলো থাকা দরকার সেটা কিন্তু অলরেডি আমার কাছে এখানে নাই। এখন দেখেন এখানে আসার পর আমি দেখাচ্ছি এখানে কিন্তু 0 0 আমার কিন্তু নাই। যদি আমি আবার বাই করি সেক্ষেত্রে কিন্তু আবার এখান থেকে বাই করতে পারবো, কথা বুঝছেন? এভাবে আনলিমিটেড কথা বলতে পারবেন। কথা বলার শেষ হলে এখানে কিন্তু আমার জাস্ট 12 টাকা, যে 12 টাকাটাই ছিল এখন 12 টাকা আছে, কোনো এমবি মিনিট কোনো কিচ্ছু নাই। এভাবে আনলিমিটেড কথা বলার পরে আপনি সুইচ করে আপনি আবার বাংলা লিঙ্কে চলে যাবে, ঠিক আছে? আনলিমিটেড কিনবেন, কেনার পর আনলিমিটেড কথা বলার পরে বলতে আপনি আবার বাংলা লিঙ্কে চলে যাবেন। এটা ছিল offer. offer যদি কারো ভালো লেগে থাকে ইনশাআল্লাহ আমার ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামতটা প্রকাশ করবেন। আর পাশাপাশি আরেকটা কথা বলি, যারা 1xBet game খেলেন, যারা ডিপোজিট উইথড্র লাগে 100% ট্রাস্টেড, আমার সাথে যোগাযোগ করতে পারেন, 100% ট্রাস্টেড ডিপোজিট উইথড্র সকল কিছু A to Z সবসময় পেয়ে যাবেন, ঠিক আছে? তার যারা অনলাইনে কেওয়াইসি কাজ করেন, আমার video description WhatsApp Messenger group দেওয়া থাকে, মাস্ট বি জয়েন হয়ে থাকবে, ওখান থেকে Income করতে পারবেন, ঠিক আছে? সবার সুস্থতা ভালো কামনা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।